তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে অনেক দিন পর আজকে বড় ধরনের ভিডিও নিয়ে এলাম। তো এই তিনটে মাল যাচ্ছে, তো সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো এটা বাড়িতে শোনার জন্যে এটা বোঝাচ্ছে বর্ধমানের, পূর্ব বর্ধমানের কুলুট, এটা যাচ্ছে আপনার হুগলির তারকেশ্বর, এটা যাচ্ছে আপনার বাঁকুড়ার সোনামুখী। তো তিনটে চলে যাচ্ছে। এই একটা দেখতে পাচ্ছেন, এটা রেডি হবে, এটা খুব শীঘ্রই রেডি হবে, এটার ভিডিও আসছে। আর এটা হচ্ছে আপনার চুয়াল্লিশ চল্লিশেরই ডেক বোর্ড প্লাস হচ্ছে চুয়াল্লিশ চল্লিশ ডবল আইসির বোর্ড চেঞ্জ হবে, প্লাস ডেক বোর্ড সার্কিট বসবে। এটা অনলাইন থেকে নেওয়া, তো এটার মধ্যে সব কিছু চেঞ্জ হবে টোটাল। তো চলুন বেশি কথা না বলে তো জাস্ট ছোট্ট করে একটা টেস্টিং আমি নিয়ে নিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো হ্যালো ফ্রেন্ডস, তো আমি যথারীতি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো স্পেশালি এই এই যে যেটা যাচ্ছে ফোর ডি মালের জন্যে, আরসি মডেলের ফোর ডি, হুগলি তারকেশ্বর লাইনে চেচিয়া বলে জায়গায় যাচ্ছে। তো মা বাসন্তী সাউন্ডের কাছে যাচ্ছে। তো বিশেষ করে ওনার জন্য ভিডিওটা বানানো, উনি একটা টেস্টিং ভিডিও একটা করে ছাড়তে বলেছেন। তো দেখুন আমি ব্লুটুথে কানেক্ট করেছি। তো চলুন, তো এর মধ্যে যে কতটা নর্মাল কোয়ালিটিতে এর বেস কোয়ালিটি কতটা ধামাকেদার হতে পারে, কতটা মোটা ভাব গম্ভীর ভাব নিয়ে চলতে পারে কিরম গানের উপরে আমি সেটা দেখাচ্ছি। তো চলুন,
কত ভালোবাসি আমি কি করে বোঝাবো, কত ভালোবাসি আমি কি করে বোঝাবো, কতটা আপন তুমি কি
তো আমি মাঝে মাঝে একবার করে জাস্ট অফ করব, একটু করে কথা বলতে হবে, কারণ হচ্ছে যেহেতু নর্মাল গান আমি শোনাচ্ছি, তো সেই কারণে কপিরাইট ইস্যু হতে পারে। তো চলুন,
জানাবো, জানি না নিজে জানি না, শুধু জানি তুমি ছাড়া আমি যে আমাকে ভাবতে পারি।
না।
প্রেসারটাও দেখতে পাচ্ছেন, প্রেসার পুরো মারাত্মক প্রেসার আছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন, আর এই সাইডটা দেখতে পাচ্ছেন আপনার হর্ন লাইন, এটা আপনার মাস্টার মিড টোন আছে, এটা মাইক্রোফোন আছে উইথ ইকো ভার্সন আছে, এখানে বি অপশান আছে দেখতেই পাচ্ছেন, প্যানেল বি। আর এই দুটো আপনার কোনো এখানে দেখতেই পাচ্ছেন ক্রস চিহ্ন আছে, মানে নো কানেকশন আছে। আর এই কটা হচ্ছে আপনার বক্স লাইন।
ঝর্ণা মাটিতে নেমে নদী হতে পারে, নদী জানে ভালোবেসে মিলতে সাগরে।
এটাই হচ্ছে আপনার যাকে বলা হয় মেন কন্ট্রোলার, মানে কি বলবো মারাত্মক, মানে মারাত্মক কোয়ালিটি। হাম্মিং এবং ভাইব্রেশন, আপনার হাই হাম্মিং, লোয়ে আপনার ভাইব্রেশন, যেটা আমি দিয়েছি ভাইব্রেশন দিয়েছি, কিন্তু এরকম গানের বাংলাদেশের গান দেখুন, এরকম গানে কেমন ভাইব্রেশন, মানে খুবই ধরে বাজাতে হবে এবং বিরাট রকমের একটা মারাত্মক ভাইব্রেশন যে কোনো গানের ওপরে, নর্মাল গানের ওপরে, প্লেন গানের ওপরে দেখতেই পাচ্ছেন।
তো এইখানটায় শেষ করছি। তো এবার এটা আমি জাস্ট ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। এটা কুলুট যাচ্ছে, কুলুট, পূর্ব বর্ধমানের কুলুট, এটা বাড়িতে শোনার জন্যে। তো এটা বাংলা যেমন ঘাট সিস্টেম হয়, এটা ঘাট, এটা ওভারবেস, হামিং, মাস্টার সবই আছে। তো দেখতেই পাচ্ছেন। তো এই মেশিনটা আমি জাস্ট ছোট্ট করে একটু দেখাচ্ছি। এবার এটা একটু আমি ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখতেই পাচ্ছেন, এই যে মেন কন্ট্রোলার হামিং যে ব্যালেন্সটা আছে, এটা আপনি কতটা পরিমাণ নেবেন সেটা আমি একটু জাস্ট ফুল দেখি, ফুল দিয়ে আমি দেখাচ্ছি জাস্ট যে কতটা পর্যন্ত যেতে পারবে। সবটাই আমি দিয়েছি, তো কম কমাতে পারেন বা এটা হচ্ছে মেন কন্ট্রোলার, এটা কোনো বেস নয়, এটা হচ্ছে গানের মধ্যে ভাইব্রেশন বা হামিংয়ের পরিমাণটা কতটা নেবেন তার ব্যালেন্স এটা। তো চলুন
एक दिन झगड़ा,
কমিয়ে দিলাম, এখন আর কিছু নেই, ঠিক আছে? মানে গানটার মধ্যে বেশি খুঁজে পাওয়া যাবে না।
তো সেই লেভেলের ডেক, সেই কোয়ালিটির ডেক।
जब तक ना हो पूरी दिल की हर बात।
তো বন্ধুরা thank you.